হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর হচ্ছে একদমই একদমই দারুণ একটা ড্রেস, যেটা হচ্ছে কমফোর্টেবল কটনের মধ্যে থাকছে। একটা ফিউশন ড্রেস নিয়ে চলে আসে, যেটা ড্রেস থাকবে কটন দোপাট্টা থাকবে কটন এবং প্যান্ট থাকবে হচ্ছে একদমই চিকেনের সাথে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে ফিউশন ড্রেসগুলো নিয়ে কিন্তু আজকে লাইভে চলে আসে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর ড্রেস দেখাবো ঈদের জন্য, গিফটের জন্য, তার সাথে হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য কিন্তু চমৎকার সুন্দর আইটেম। সো ঈদের জন্য আপু শুধুমাত্র কিন্তু দামি দামি ড্রেস নিলেই হবে না, তাই না? সো সেখানে কিন্তু কমফোর্টেবল ড্রেসও লাগবে এবং সারা বছর কিন্তু আমরা কমফোর্টেবল ড্রেসই হচ্ছে পরে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু এটা খুবই কমফোর্টেবল হবে। চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস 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 আগে তো আমরা পেয়ে যাবো। হ্যাঁ, সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? হ্যালো আপু, হাই রোশন আপু, কি লাইভ হবে আপু আজকে? এরকম সুন্দর ফিউশন ড্রেসের লাইভ হবে। হাই রূপামণি, কেমন আছে? ভালো আছি। শেলি আপু কেমন আছে? দিরুম আপু ভালো আছি। প্রাইস আপু, প্রাইস কিন্তু আগের প্রাইসে পেয়ে আছি মাত্র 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 1900 টাকায়, 1900। একটা চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা থাকছে ফিউশন ড্রেস, যেটা প্যান্টের কাপড়টা কিন্তু আমরা হচ্ছে একদম চিকেন কারির মধ্যে পেয়ে যাবো। খুবই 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 সুন্দর। সো যার যার আমার পাশ থেকে খুব কনফিউশন পড়ে গেছে যে এগুলো তো 2500 করেছিল। হ্যাঁ আপু, এই ধরনের ড্রেস কিন্তু 2500 করেছিল, সেগুলো হচ্ছে 1900 করে আজকে চলে আসছে। হ্যাঁ, আজকে কোন ব্র্যান্ডের ড্রেস দেখাবে আপু? আজকে দেখাবো ফিউশন ড্রেস, একদমই একদমই ইন্ডিয়ান চমৎকার সুন্দর একটা ফিউশন ড্রেস, যেটা হচ্ছে ড্রেসটা থাকতে জয়পুরি দোপাট্টা জয়পুরি প্যাটার্নের এবং প্যান্ট থাকছে হচ্ছে একদমই চিকেন কারি করা। হ্যাঁ হ্যালো, কেমন আছে? কি সুন্দর কাপ্তান দেখাইছো, আমি তো অনেক কে পরে দেখলাম। আচ্ছা, কাপ্তান মনে হয় আমাদের আরো কিছু আসছে সিমিলার, সো তুমি একটুখানি দেখে যদি কোনোটা পছন্দ হয় শান্তাদি একটুখানি ইনবক্স করে দাও, কোনটা নিতে যাচ্ছ একটু ইনবক্স করো। হ্যাঁ কোনটা নিতে আছে ইনবক্স করে দাও। হ্যাঁ, যেটা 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 পছন্দ হয় একটু ইনবক্স করো। আমাদের কিছু কাপ্তান আবার আসছে সেম প্যাটার্নেরই। আচ্ছা আপু কেমন আছো? চলে আসলাম, thank you so much Farida আপু। দিদি আজকে দিল্লি বুটিকের লেন্থ কি কত ছিল? মানে আজকে লাইভের সময় দেখিনি, পরে ভিডিও দেখে অর্ডার করেছি। সরি, এক একটা লেন্থ এক এক রকম ছিল। কোনটার লেন্থে কথা জিজ্ঞেস করতেছো আপু? যেটা লেন্থে জিজ্ঞেস করতো ওইটা ইনবক্সে জিজ্ঞেস করো। রূপা তোমার গলারটা আছে? আছে আপু, এটা আছে। এটার প্রাইস আছে হচ্ছে 2600 টাকা, সুন্দর ইয়ারিং সহ পেয়ে যাবে। হাই সন্ধিদি, কেমন আছে? ভালো আছে সাথে। আমি লাইভে এসে ড্রেস দেবো কি? আমি সুন্দর রূপামণিকে দেখি যতদিন যতদিন যাচ্ছে রূপামণি সুন্দর। আচ্ছা রে শেলি আপু, জানো আমার ডাক্তার হচ্ছে ওয়েট কমাইতে বলছে, তুমি কি শোনাইলে আমারে? গলারটা আছে আপু, আছে আপু, share done, thank you so much. Zinat আপু, তুমি মনে হয় মানে একটা ড্রেস অর্ডার করছো, সো সেটা কিন্তু ডেলিভারি অলরেডি চলে গেছে। হ্যাঁ, ডেলিভারি খুব সম্ভবত চলে গেছে। সো আমি যতটুকু জানি আজকে ডেলিভারি চলে গেছে। সো সবাই সবসময় বলে যে আপু সবগুলি ড্রেস একসাথে ধরে দেখাও। সো আমার পরে মনে হয় যে আমার এটা দেখানো হয়নি। সো আজকে আমি সবগুলি ড্রেস একসাথে ধরে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি পরে আছি। খুব সুন্দর একটা ড্রেস, ফিশনের একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1900 টাকা। F1 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 1900 টাকা, F2 and code number 3, price আছে 1900 টাকা, F3। So F1, F2, F3 লিখে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে একদম পিওর কটনের ড্রেসগুলি পেয়ে যাবো। সো এটাই বলে আপু। সো আমার পাশ থেকে তাকিয়ে আছে যে এগুলি প্রাইস ছিল 2500 টাকা করে, এরকম করে তাকিয়ে আছে। ইয়েস আপু, সো এগুলি প্রাইস ছিল 2500 টাকা করে। এগুলি হচ্ছে আমরা কিন্তু এইবার অনেক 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 সুন্দর একটা প্রাইসে নিয়ে আসছি, একদম 1900 টাকা, অনেক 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 রিজনেবল। ওকে, গাদল লাইফ কবে হবে? I am waiting for Gadal আপু। গাদল লাইফ তো কিছুদিন আগে হয়ে গেল, আবার শাড়ি আসুক আপু, শাড়ি আসলে লাইভ হবে। তবে এই সপ্তাহে হচ্ছে কাঞ্জির লাইভ হবে। ওকে, সো যারা কাঞ্জি শাড়ির জন্য ওয়েট করছে আপু, এই সপ্তাহে কিন্তু কাঞ্জি শাড়ি লাইভ হবে। সো আমি শুরু করে দিই। আমি শুরু করে দিই। সো প্রথমে যেটা আমি পরে আছি, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর একটা ড্রেস এবং এত আরামের একটা ড্রেস, চমৎকার সুন্দর এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা। প্রচুর কাপড় থাকবে আপু, জয়পুরে যে পরিমাণ কাপড় থাকে আপু, এই ধরনের কাপড় কিন্তু প্রচুর প্রচুর কাপড় থাকে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। F1 লিখে ইনবক্স করতে হবে। একদম পিওর কটনের পাবো, পিওর কটনের। Nice collection, thank you so much. Hello আপু, কেমন আছে? দারুণ লাগছে, thank you so much আপু, thank you so much আপু। আপু কি বুঝি নেই? আচ্ছা, সো এটা থাকবে হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, সুন্দর করে হচ্ছে একদম মনে হচ্ছে না পেইন্ট করা। ড্রেসটা দেখে মনে হচ্ছে না একদম পেইন্ট করা হয়েছে, যে সুন্দর একটা হোয়াইট কাপড়ের উপরে রং তুলি দিয়ে ইচ্ছা মতন সুন্দর করে পেইন্ট করা হয়েছে। চমৎকার সুন্দর একটা ড্রেস পাচ্ছি। ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু সাইড থেকে বের হবে। যারা মনে করে স্লিভ সাইড থেকে বের হবে, আমার হবে না, এত কাপড় দেওয়া আছে, না হলে কোথায় যাবে?
এত কাপড় লাগবেই না আপু, যে যতই মোটা হও না কেন। আপু আমি বিনসাইড ড্রেসের লাইভ কবে হবে আপু? বিনসাইড ড্রেসের লাইভ আমি বলে দিয়েছি এই সপ্তাহেই হবে। হ্যাঁ এই সপ্তাহেই হবে, কাটিং হয়নি, কাটিং হলে এই সপ্তাহেই হবে বিনসাইডের লাইভ। সো এই হচ্ছে এটা ড্রেসটা, খুব সুন্দর করে ড্রেসটা করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। সি খুবই সুন্দর করে দোপাট্টা যাচ্ছে, জিগজ্যাগ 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 প্যাটার্নে যাচ্ছে। সো এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর একটা আঁচল, যেটা ড্রেসের সাথে একই রকম, তার সাথে কিন্তু এই টার্সেলগুলো করা। আপু এগুলো কিন্তু ফিউশন ড্রেস, এগুলো কিন্তু কোথাও অ্যাভেলেবেল পাবে না, তুমি পরবে মানে তুমি পরবে, কারণ এগুলি হচ্ছে Rup Fashion House একদমই একদমই অর্ডার করে নিয়ে আসা হয়। হ্যাঁ, সো এগুলি একদম আলাদা করে জয়পুরি ড্রেসের মতন ড্রেসের প্যাটার্ন দেখে ওই রকমভাবে দোপাট্টা, তার সাথে এক্সট্রা করে দেখো দুই কালারের কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে। টার্সেল এখানে কাট দিয়ে সুন্দর করে জয়েন করেছে, নর্মাল টার্সেল যে সুতা খুলে দিয়ে দিলাম এরকম কিছু না, এক্সট্রা করে টার্সেল ইউজ করা হয়, তার সাথে প্যান্ট ম্যাচিং করা হয়, তারপরে কিন্তু এই প্রোডাক্ট আসে। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। এবার একটা ড্রেসের প্যান্ট আমি 50-50 ম্যাচিং করে আনছি, দেখাই দিব, যার যে প্যান্টটা লাগবে সে সেটাই নিতে পারবে। সো এই হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর করে আছে, চমৎকার সুন্দর একটা দোপাট্টা হচ্ছে, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এটার সাথে সুন্দর করে জিগজ্যাগ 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 প্যাটার্নের আমরা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, এত সুন্দর একটা পিঙ্ক কালারের প্যান্টের কাপড় পাবো, যেটার মধ্যে হচ্ছে চিকেন কারি করা আছে, ওয়েভ করা আছে। দেখো শুধু চিকেন কারি ডিজাইনটা দেখো, এত অসাধারণ সুন্দর একটা ডিজাইন, যেটার মধ্যে চিকেন কারি ডিজাইন করা আছে, এরকম ওয়েভ করে কাটওয়ার্ক করা আছে, এবং পুরা দোপাট্টা প্যান্টের মধ্যে কিন্তু আমরা এরকম হচ্ছে চিকেন কারি ডিজাইন পেয়ে আছি। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। F1 লিখে ইনবক্স করতে হবে, কন্ট্রাস্টও যাচ্ছে। সো এই হচ্ছে আমার প্যান্টটা, যেটা হচ্ছে আমি পরে আছি। হ্যাঁ, সো এটার সাথে কট পাইপিং করছি আমি পিঙ্ক কালার দিয়ে। সো খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এবং নেকে আমি পিঙ্ক আর হোয়াইটে ছোট ছোট লেস ইউজ করছি। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার F1 হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর না, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F1, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার F1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 1900 টাকা, 1900। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুভ্র সুন্দর বলতে যা বোঝায় আপু ড্রেসটা তাই, শুভ্র সুন্দর বলতে যা বোঝায় ড্রেসটা তাই। খুবই শুভ্র এবং সুন্দর একটা ড্রেস, তার সাথে এত আরাম, এত কমফোর্টেবল, মানে দেখে মনে হচ্ছে খুবই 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 চমৎকার, এবং তার সাথে অ্যাকচুয়ালি পরে খুব কমফোর্টেবল। কোড নাম্বার হচ্ছে F1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1900 টাকা, 1900। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে F1। চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার F1 হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার F1 লেখা আছে। দোপাট্টাটা আমি রাখি, সো এটা দোপাট্টাই দেখাইছি, ওই দোপাট্টাটা দেখাইনি। সো কোড নাম্বার হচ্ছে F1 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার F2।
ড্রেসগুলি খুবই সুন্দর, ইয়েস খুবই সুন্দর, এবং এটার একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের হচ্ছে ড্রেস। সো এগুলি কিন্তু একদমই অ্যাভেলেবেল না। আমি আছে না যে জয়পুরি সব অ্যাভেলেবেল আপু, জয়পুরি আর পরবো না, জয়পুরি নিবো না আপু, এটা একদমই ডিফারেন্ট, একদমই ফিউশন একটা ড্রেস। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে F2। এটাতে একটা চমক আছে, এটাতে একটা চমক আছে হচ্ছে আমি হচ্ছে এটা 50-50 হচ্ছে প্যান্টের কাপড় আনছি, 50-50 প্যান্টের কাপড় আনছি দুই রকমের। সো এটার যতটুকু কোয়ান্টিটি আসছে তার মধ্যে একটা হলুদ রঙের প্যান্টের কাপড় যাবে, একটা হচ্ছে হোয়াইট কালার প্যান্টের কাপড় যাবে। কার কোনটা লাগবে আগে আগে দেখিয়ে ইনবক্স করে দিতে হবে। হোয়াইট লাগবে না ইয়েলো লাগবে, আমি দুইটাই ধরে দেখাচ্ছি। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। দিদিমণি নিয়ে নিছি এই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা। Thank you so much, thank you so much Parvin আপু, অ্যাকচুয়ালি খুব সুন্দর। আপনার হাতে যাওয়ার পর আপনার মনে হবে যে আপু খুবই সুন্দর, আপনি যেরকম বলেছিলেন সেরকমই সুন্দর। দিদি ভাই দিল্লি বুটিক 6 কালো জানা কি কালো আছে কিনা জানা। আচ্ছা জিনাত আপু একটু ইনবক্সে নক দাও, একটু ইনবক্সে নক দাও, তোমার ইনবক্স কিন্তু আমাদের আসতেছে, তুমি ইনবক্সে নক দিলে আমরা ইনবক্স থেকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারবো, কারণ আমি তো মডারেটর হিসেবে থাকি না সবসময়। সো তখন হচ্ছে দেখা যায় আমার মডারেটররা টানে, ওরাদের যেটা হয় যে তুমি ইনবক্স করলে চট করে ইনবক্সে অ্যান্সারটা দিয়ে দিতে পারবে, বাট আমাকে যদি বলো তাহলে আমি কালকে সকাল পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে, সকাল ওদের সাথে কথা বলবো, দেন আমি তোমার অর্ডার কনফার্ম করবো। বেটার হয় ইনবক্সে নক করলে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে F2। চমৎকার সুন্দর, এটা কিন্তু দুইভাবে আমরা পাবো। কোড নাম্বার F2 দুইভাবে পাবো আমরা এই ড্রেসের ড্রেসটা। কোড নাম্বার F2, পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার F2, এটার মধ্যে 50-50 হচ্ছে প্যান্টের কাপড় আসছে। সো যে যেটা নিতে চাও আপু একটুখানি ইনবক্স করতে হবে, তবে যতটুকু পর্যন্ত প্যান্টের কাপড় আছে সিমিলার ভাগে আমরা ভাগ করে দিব। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে হোয়াইটের সাথে যাচ্ছে, হোয়াইটের সাথে প্যান্টের কাপড় ডিজাইনটা কিন্তু এটা থাকছে। সি এই ডিজাইনে পেয়ে যাবো, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এটার সাথে হচ্ছে আরেকটা প্যান্টের কাপড় থাকবে, সেটা হচ্ছে ইয়েলোটা। যে যেটা নিতে চাও একটুখানি লিখে দিতে হবে কোড 2 ইয়েলো বা হচ্ছে হোয়াইট, একটুখানি লিখে দিলেই হবে। সো এটা থাকছে ইয়েলোটা। ওকে, সো দুইটা প্যান্টের কাপড় 50-50 আছে, আমি যে যেটা চাইবে আপু যতক্ষণ পারবো আমরা দিয়ে যাবো, হ্যাঁ যেটা যখন থাকবে। সো এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা আপু হীরের ক্যাটালগটা আবার রিস্টক করো প্লিজ প্লিজ আপু। আচ্ছা হীরের নতুন ড্রেস আসবে, ইনবক্স করেছে। ওকে আপু, এই ওড়নাটা অন্য ড্রেসের সাথেও আছে, কিন্তু জামা জন্য নিতে ইচ্ছা করছে, অবশ্যই অবশ্যই নিয়ে নাও আপু, অবশ্যই নিয়ে নাও, অনেক সুন্দর। আপু তোমার হাটেরটা অর্ডার করেছে, ওকে ডান। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2। আপু শুধুমাত্র যারা যারা যে প্যান্টের সাথে নেবে একটুখানি লিখে দেবে ইয়েলো বা হোয়াইট, প্যান্টের কাপড়টা লিখে দেবে ইয়েলো বা হোয়াইট। আমাদের হচ্ছে সব হোয়াইটের সাথে যাবে, যারা ইয়েলো লিখে দেবে তাদেরটা শুধুমাত্র ইয়েলোর সাথে যাবে। ওকে, আমাদের যারা শুধু কোড 2 কনফার্ম করবে তাদেরটা হোয়াইটের সাথে যাবে, আর যারা হচ্ছে ইয়েলো দিয়ে কনফার্ম করবে, ইয়েলো লিখে কনফার্ম করবে তাদেরটা ইয়েলোর সাথে যাবে। ওকে আচ্ছা, আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, এখনও কনফার্ম করেনি। আচ্ছা আপু ইনবক্সে আছে, দেখে দেবে। আপু তোমার হাতাতে অর্ডার করেছে, ওকে ওকে ওকে। সো এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর ইয়েলো কালার। আপু ইয়েলো কালার সবসময় ব্রাইটিং কালার, আমি সবসময় বলি আপু ইয়েলো কালার এত সুন্দর একটা কালার, খুব ব্রাইটিং একটা কালার, এইটা পরলে আপু অনেক সুন্দর লাগে। সো এই হচ্ছে এটার আঁচল, সেম ভাবে হচ্ছে ডাবল সুতায়, ডাবল সুতায় কিন্তু এটা যাচ্ছে। তার সাথে কাঠের কিন্তু এখানে সুন্দর করে লক করা আছে, দুইটা কাঠের বাটন টাইপের হচ্ছে এক্সেসরিজ দিয়ে। এগুলি আপু অর্ডার না করলে কোনো জিনিস আছে না, এত কিছু দেওয়া হয়েছে মাত্র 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 1900 টাকায় আপু এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছে। বললাম তো যে 2500 টাকার কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু ন্যাচারালি আগে আমাদের 2500 টাকা করেছিল, সেগুলি 1900 টাকায় পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে F2। আপু পেমেন্ট কোন প্যান্ট কোন কালারটা ভালো লাগবে আপু, এটা যার যার ইচ্ছা। আমি 50-50, কারণ আমি কনফিউজ ছিলাম, ট্রাস্ট মি আপু, আমি কনফিউজ ছিলাম, আমি নিজেই কনফিউজ ছিলাম আমি কোনটার সাথে নেব। আমাকে যখন ছবি পাঠানো হয়েছে আমি কনফিউজ ছিলাম আমি কোনটার সাথে নেব। সো যখন আমি কনফিউজ তখন আমি বললাম 50-50 প্যান্ট দিয়ে দেন। সো কারণ আমি নিজেও কনফিউজ হবো। এত সুন্দর লাগছে, দুইটা প্যান্ট ধরলেই সুন্দর লাগবে। দেখো আমি ধরছি, কোড নাম্বার হচ্ছে F2। এখন এটাও দেখাই, code number F2, F2 yellow, F2 white. যে যেটা পরাবো খুবই সুন্দর, কোনোটাতেই অসুন্দর না, দুইটাতেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে F2। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার F2 লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার F2 হচ্ছে এই ড্রেসটা, দুইটাই প্যান্ট থাকবে আপু, যার যেটা মনে হবে জাস্ট একটু লিখে দেবে। আমাদের রেগুলার যাবে হচ্ছে হোয়াইট কালারের প্যান্টটা, আমি বারবার বলে দিচ্ছি আপু, ডেলিভারি যাওয়ার পরে যদি কেউ বলে দাও যে আপু আমি তো ইয়েলোটা চাইছি হোয়াইটটা চাইনি, তাহলে কিন্তু আপু আমরা সেটা মানবো না। হ্যাঁ, ইয়েলো চাইলে আপু আমরা ইয়েলো দেবো, কিন্তু সেটা লিখে দিতে হবে। হোয়াইট যাবে সবগুলির সাথে, বাট ইয়েলোটার জন্য লিখে দিতে হবে। হ্যাঁ, ইয়েলো কালার প্যান্টটা কম আছে আপু, এই জন্য আমরা ইয়েলোটার কথা বললাম না যে আমাদের হোয়াইট কালার প্যান্টটা বেশি। আচ্ছা, কটন পার্টি ড্রেস কবে দেখাবো আপু? কটন পার্টি ড্রেস বিন সাইজের ড্রেসই আপু দেখাবো, খুব শিগগির দেখা, এই সপ্তাহে দেখাবো আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, F2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার F2, দেখো কি সুন্দর হচ্ছে এটা কালার কম্বিনেশন, জাস্ট মনে হবে না কি গ্লোয়িং, গ্লো করছে আপু, একদম গ্লো করছে। Code number F2। So এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, কোড নাম্বার F2 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার F2 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার F3। আজকে আপু তিনটা ড্রেসই থাকবে, যার যেটা ভালো লাগছে। কোড নাম্বার F3 থাকবে এই ড্রেসটা। এটা আপু হোয়াইট ছাড়া কিছুর সাথে ভালো লাগবে না, এই জন্য এটাতে আমি হোয়াইটই দিছি। আর আমারটাও সেমভাবে আপু হোয়াইট ছাড়া, সরি পিঙ্ক ছাড়া আমার কাছে মনে হয়েছে পিঙ্কের সাথে বেশি সুন্দর লাগতেছে, আমি পিঙ্কের সাথে নিছি। ওকে আপু, আমার প্যান্ট হচ্ছে পিঙ্ক কালারের, আমার প্যান্টটা হচ্ছে পিঙ্ক কালারের, আমি তো দেখিয়ে দিয়েছি আপু, এটার প্যান্টের কাপড়টা পিঙ্ক কালারের। কোড নাম্বার 1টা আপু পিঙ্ক কালারের, এটার সাথে পিঙ্ক কালারটাই সুন্দর যাচ্ছে, এবং আমি পরেছি আপু খুব সুন্দর লাগতেছে। আমি একটু নিচে করে দেখাই, এই যে আমি পিঙ্ক কালার পরেছি এবং পালাজো করছি, খুব সুন্দর পালাজো করছি আপু, খুবই সুন্দর লাগতেছে। পিঙ্ক কালারের প্যান্ট খুব সুন্দর লাগতেছে। সো আমারটা আপু পিঙ্ক কালারের pant. Okay, so code number হচ্ছে F2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে F3, code number F3। এটাও কিন্তু খুব সুন্দর। এটাকে দূর থেকে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে জাস্ট রং তুলি দিয়ে একদম টানা হয়েছে পুরো ড্রেসটাকে, মনে হচ্ছে না হোয়াইট কালারের কালার দিয়ে হচ্ছে ব্লু এর উপর শুধু টানা হয়েছে। এত সুন্দর, এত সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। শিমু আপু কই? দেখো কি সুন্দর ড্রেস দেখাচ্ছে, তুমি কই? সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর করে ফ্রন্ট ব্যাক স্লিভ একসাথে পেয়ে যাবো আপু। আপু এত কাপড় দেওয়া আছে, অনেকেই বলে আপু আমার কাপড়ও হয় না আপু, এই কাপড়ে কেমনে হয় না আপু, এই কাপড়ে কেমনে হয় না, এটা তো একদম পুরো আনারকলি আঙ্গারখা স্টাইলে পর্যন্ত হয়ে যায়। সো নায়রা কাট হয়ে যায়, সবই হয়ে যায়। আমি যে পরিমাণ মোটা হয়েছে আপু এখন, আমার ডক্টর ওয়েট লস করতে বলছে, কারণ আমার পায়ে ব্যথা হচ্ছে এর জন্য। সো এর জন্য আপু আমি বললাম যে তারপরেও আমার ড্রেস হওয়ার পরেও কাপড় থাকতেছে, তোমাদের কেমনে ড্রেস হয় না কেমনে? সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে F3। খুবই সুন্দর, দারুণ, ইয়াস খুবই সুন্দর। ইয়াসমিন কাকু এটাও কিন্তু খুব সুন্দর, মানে এইটার কিন্তু একদমই কালারটা খুব লাইট লাইট এবং ডিপের সাথে খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে। Full cotton, full cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. এখানে কোনো সিল্কের একটা সুতাও নাই, সিল্ক বা মিক্সডের একটা সুতাও নাই আপু। এরকম গরমে আপু ঈদের দিন সকালবেলাও যদি কারো মনে হয় এই ড্রেসটা পরে গোসল করে আমি বের হয়ে নামাজ পড়বো, সুন্দর শুভ্র একটা ড্রেস হবে, এইটুকু বলে দিলাম। সো এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার সুন্দর করে করা আছে, খুবই সুন্দর। ইয়াসমিন কাকু বা হাসতেছো সত্যি আপু, আমি বুঝি না। আচ্ছা আপু প্রাইস কত? 1900 টাকা। হুমায়রা আপু কেমন আছো? এই যে দেখো কি সুন্দর দোপাট্টার হচ্ছে টার্সেল ওয়ার্কটা, খুবই সুন্দর করে দোপাট্টা টার্সেল ওয়ার্ক করা আছে, একদম কালার কম্বিনেশন দেখছো কি চমৎকার, খুব সুন্দর করে হচ্ছে ডাবল কালার করা আছে। হ্যাঁ এটার সাথে কাঠের হচ্ছে এক্সেসরিজ দেওয়া আছে, চমৎকার সুন্দর একটা দোপাট্টার সাথে চমৎকার সুন্দর ড্রেস। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, কোড নাম্বার 3 সি, অনেক দারুণ। কোড নাম্বার 3, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। মামুনি তোমার পা ভালো হয়েছে? আন্টি পা ভালো হয়েছে, কিন্তু এটাকে কেন জানি ওই ক্রেপ ব্যান্ডেজ ছাড়া যদি আমি লাইভ করি একটু পায়ে প্রেশার পড়ে, তখন আবার দেখা যায় একটু ব্যথা হয়। তো আমি লাইভের সময় অ্যাকচুয়ালি পরে দাঁড়াই এবং হাঁটাহাঁটির সময় মোটামুটি পরার চেষ্টা করি। আচ্ছা দিদি ভাই 4টা ড্রেস অর্ডার করেছি, কোনো মেসেজ পাই না আপু, ইনবক্সে আছে, ইনবক্স দেখে দেবে। রূপা আমাকে শুধু জামার কাপড়টা দিয়ে দাও করতে, প্যান্টকে আমি পরবো।
আপু জামার কাপড় যদি দেই সেক্ষেত্রে আসবে 1800 টাকা, নিবে? আমার আপত্তি নেই। 100 টাকার জন্য প্যান্ট ছাড়বে? আমার আপত্তি নেই। 100 টাকার প্যান্ট দিয়ে আমি পরে ফেলবো, যাও যাও, আমি সুন্দর করে প্যান্ট পরে ফেলবো, পেটিকোট বানায় ফেলবো, অসুবিধা নাই, আমি নিয়ে নিলাম। সো তুমি 1800 টাকাতে কনফার্ম করে দাও। প্রাইস আপু, প্রাইস আছে মাত্র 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 হচ্ছে 1900 টাকা, 1900 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে পিওর কটনের সাথে হোয়াইট কালার। আপু হোয়াইট কালার প্যান্টটা তো আরও বেশি কাজে লাগে, আরও বেশি কাজে লাগে, এটা দিয়ে তো কত কিছু পরে ফেলি আমরা। আমার তো মনে হয় খুবই কাজের একটা জিনিস, খুবই কাজের। আমার তো বিভিন্ন রকম জামার সাথে আমি এই প্যান্ট পরে ফেলি, বিভিন্ন রকমের জামার সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, F3। যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার F3 লিখে, চমৎকার সুন্দর কোড নাম্বার F3, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার F3 হচ্ছে এই ড্রেসটা। চুনরি আবার কবে আনবা ইয়াসমিন কাকুলি আপু? ঈদের আগে আসবে কিনা কোনো কনফার্মেশন নাই, আসলে অবশ্যই অবশ্যই আমি জানাবো। সো ঈদের আগে আবার আসে কিনা আপু কোনো কনফার্মেশন নেই, কারণ এই ভালো একটা লট কিন্তু আমি বেশ কয়েকদিন ধরে, মানে বেশ কয়েকবার লট আসার পরে কিন্তু জমে আমি লাইভে দাঁড়াইছি। এই লাইভ করার কথা অনেক আগে, যখন আমি দেখলাম যে আরও কিছু চুনরি আসবে, আমি হচ্ছে ওয়েট করছি যে সব একসাথে নিয়ে দাঁড়াই। নাইস ড্রেস, ইয়াস রুমি আপু অনেকদিন পরে কই ছিলা? সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। তুমি কালকে নাও না ইয়াসমিন কাকলি আপু? সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, কি সুন্দর না, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার F3 লিখে। অসাধারণ সুন্দর প্রত্যেকটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস আপু একদমই ইকুয়ালি সুন্দর। আপু 2 আর 3 সুন্দর কোনটা নিবা দিদি? বুঝিনি আপু। দাম কত আপু? প্রাইস আছে হচ্ছে মাত্র 1900 টাকা, 19। আপু দুইটা যদি মনে হয় কনফিউশন লাগছে দুইটাই নিয়ে না, একদম চোখ বন্ধ করে নেন, এত সুন্দর ড্রেস আপু ছিল না। এবং প্রাইস ন্যাচারালি যে 2500 টাকা করে থাকে, সেখানে পেয়ে যাচ্ছে হচ্ছে 1900 টাকা করে। সো এত সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে। আবার কিন্তু প্রাইস বাড়বে, যখন বাড়বে তখন আবার বলে না আপু কয়দিন আগে আমি 1900 টাকা দিয়ে নিছি। সো এই হচ্ছে দোপাট্টা, দেখো কি সুন্দর, একদম পিওর কটনের, পিওর কটনের একটা দোপাট্টা যাচ্ছে, অসম্ভব সুন্দর, বিশাল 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 দোপাট্টা, একদম আমার নি পর্যন্ত আপু, দেখো একদম আমার নি পর্যন্ত, একদমই একদমই নামাজি দোপাট্টা আপু। যারা হজে যাচ্ছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, হজের জন্য খুব ভালো হবে। সো হজের জন্য আপু অনেক আপুর আমাদের নক দিচ্ছে, আপু হজের জন্য ড্রেস দেখো। সো আপু ডিজাইনার জয়পুর আপু আসতেছে, আসলে দেখিয়ে দেবো। বাট এইটাও কিন্তু খুব সুন্দর হবে, ফিউশন ড্রেস, হজের জন্য খুবই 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 কমফোর্টেবল এবং পারফেক্ট ড্রেস। কালারফুলও আছে এবং হচ্ছে সিম্পল আছে। কোড নাম্বার 3টা কিন্তু একদম সিম্পলের মধ্যে, এগুলো একটু কালারফুলের মধ্যে, যে যেটা নাও। দিদি কোড 1টা কি 2 সেট হবে?
দুই সেট হবে কিনা আপু? কয় সেট লাগবে? হিউজ সেট আছে ওয়ানের, তোমার যে কয়টা সেট লাগবে নাও। কিন্তু তুমি তো অনেক কম আনছো, আমি তো পেলাম না আপু, অনেক কম আনছি আমি, আমার মনে হয় অনেক বড় একটা কোয়ান্টিটি আনছি। 55 পিস ছিল কালকে ড্রেস, 55 পিস। চুনরি আপু বুটিকের ড্রেস, দিল্লি বুটিকের ড্রেস 55 পিস কিন্তু অনেক কিছু, কারণ এগুলি সিঙ্গেল সিঙ্গেল পিসে থাকে বেশি। সো কোয়ান্টিটিতে মোটামুটি আনার চেষ্টা করছি। আচ্ছা আপু ইয়াসমিন তুমি যেহেতু পাও নাই, আমি হচ্ছে আউটলেটে আছে, আচ্ছা আউটলেটে আছে, আউটলেটে আছে। সো আউটলেট থেকে আমি চেষ্টা করবো তোমাকে পিকচার দিয়ে দিতে, দেখে নিও তুমি। হ্যাঁ ইয়াসমিন, আমি কালকে আউটলেট থেকে তোমাকে পিকচার দেবো। দিয়ে তোমার প্যান্টের কাপড়টা একটু ক্লোজ করে দেখাও। আচ্ছা এই যে আমার প্যান্টের কাপড়টা। সো আপুকে সময় মিলাতে পারছি না, তাই তোমার লাইফ মিস করছো ওরে। সো এই হচ্ছে প্যান্টটা ক্লোজ করে দেখাচ্ছি, চমৎকার সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, শিফলিক ওয়ার্ক করা আছে। ফ্লাওয়ারটা দেখা একদম জবা ফুলের মতন সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। তার সাথে অল ওভার প্যান্টের মধ্যে কিন্তু চিকেনের এই ফ্লেভারটা পেয়ে যাবো। সো চমৎকার সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1-এর প্যান্টটা, কোড নাম্বার 1-এর প্যান্টটা চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা প্যান্ট সহ পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 1900 টাকা। একটা 1900 টাকায় এত সুন্দর একটা ড্রেস আপু চিন্তা করা যায় না, খুবই সুন্দর। আমি নেবো আপু, ইনবক্স করে দাও। এবং এত সুন্দর ড্রেস আপু আমি বলবো যে যার যার মনে হবে যে গিফটের একটা আইটেম লাগবে, পরে আপু দেখা যায় কি আমাদের এত প্রেশার পড়ে তোমাদের গিফটের আইটেমের জন্য, সব সময় দেখা যায় 15 থেকে 18 রোজার পরে মানে 5-6 দিন আমরা পাগল হয়ে যাই আপু গিফটের আইটেম দেখাইতে দেখাইতেই শেষ হয়ে যায়, দেখাইতে দেখাই সবার এত গিফটের আইটেম লাগে, কিন্তু আগে থেকে কারো হুঁশ থাকে না। সেই জন্য আপু বললাম তখন প্রাইসও বেড়ে যায়, কারণ তখন র্যান্ডম লাইফ করতে হয়, প্রোডাক্ট তখন শিপমেন্টে না এনে ইয়ারে আনতে হয়, খুব সমস্যা হয়। সো সেই ক্ষেত্রে আপু বলবো যারা যারা হচ্ছে নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিতে পারবা। হ্যাঁ সো এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর। হলুদটা কি দেখাবো আপু? হলুদটা দেখাও, পিক নিবো আপু, পিক নিতে হবে না, হলুদ লিখে দিলেই হবে। কোড নাম্বার 2 লিখে দিলেই হবে, পিক নিতে হবে না। এই যেটা হচ্ছে কোড নাম্বার 2, এটা কিন্তু খুবই গ্লোয়িং একটা কালার আপু, এটা তো খুব সোবার একটা কালার, এটা হচ্ছে খুব গ্লোয়িং একটা কালার, যার যেটা ভালো লাগে আপু। আমার কাছে ইয়েলো আপু সবসময় গ্লোয়িং, এবং আমার ইয়েলো অনেক ড্রেস, আমার এটা এই প্যাটার্নের আমার কোনো ড্রেস এখন পর্যন্ত নাই, যার জন্য আমি এটা নিচ্ছি। এরকম হলুদ ড্রেসের আমার অভাব নাই। দেখো কি সুন্দর লাগে, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে দুইটা প্যান্ট থাকছে, দুইটা হলুদের সাথে দুইটা প্যান্ট থাকবে, ইয়েলো আর এবং হচ্ছে হোয়াইট। যে যেটা নাও আপু, ইয়েলো আর হোয়াইট, যে যেটা প্যান্ট না একটুখানি লিখে দেবে, ইয়েলো অথবা হোয়াইট। রেগুলার বেসিসে কেউ কিছু না লিখলে আপু হোয়াইট যাবে, আর হচ্ছে ইয়েলো প্যান্টটা কম আছে, যারা ইয়েলো চাইবে আপু তাদেরকে ইয়েলো দেওয়া হবে।
ওকে, কি সুন্দর লাগতেছে আমার নিজের কাছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব সোবার এবং খুবই চমৎকার। সো মাথায় কাপড় দিয়ে আপু, যারা অফিস করে আপু, অফিস ওয়ার্কিংয়ে যারা আছে এই সময়টাই রোজার সময় আপু মাথায় কাপড় দিয়ে অফিস করতে হয় এবং তার সাথে হচ্ছে নামাজের সময় এক্সট্রা করে একটা দোপাট্টা ক্যারি করতে হয়। আমি অফিস করেছি তখন দেখেছি এই ড্রেস নিলে আপু এক্সট্রা করে দোপাট্টা ক্যারি করতে হবে না, সুন্দর করে নিতে পারবে। এবং এই ড্রেস নষ্ট হলে এই দোপাট্টাই তোমার হচ্ছে নামাজের জন্য দরকার হবে। একদম ছোট্ট করে ফোল্ড হয়ে যাবে, আমি দেখাই, একদম ছোট্ট করে ফোল্ড হয়ে যাবে। ওর গায়ে একটু কিছু দাও তো, ওই যেখানে। এবং এটার টার্সেলও কিন্তু দুইটা কালারের আছে, হ্যাঁ টার্সেলও কিন্তু দুইটা ডাবল কালারের করে শেডের শেডের টার্সেল দেওয়া হয়েছে। এরকম আপু অর্ডার ছাড়া কোনোদিন এরকম ড্রেস তোমার কেউ আইনা দিতে পারবে না। সো এই হচ্ছে দোপাট্টা, দেখো এটা হচ্ছে সুন্দর করে ব্যাগে সুন্দর করে পার্সের মধ্যে নিয়ে চলে যাবা। এটা হচ্ছে ড্রেস নষ্ট হয়ে গেলে এই দোপাট্টা তোমার কাজে লাগবে, খুব সুন্দর একটা ছোট্ট করে ক্যারি করতে পারবে এবং দোপাট্টা খুব কমফোর্টেবল। ওকে, সো এই ছিল আজকে লাইভ আপু, কি সুন্দর লাগছে। পিঙ্কটা হচ্ছে একদম পিঙ্কিশ পিঙ্কিশ পিঙ্কিশ, ইয়েলোটা ইয়েলিশ ইয়েলিশ ইয়েলিশ। সো এক একটার কালার এক এক রকম সুন্দর, এক একটার কালার এক এক রকম গ্লো করতেছে। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে 1900 টাকা। কোড নাম্বার 1 ছিল আমি যেটা পরে আছে, কোড নাম্বার 2 হচ্ছে ইয়েলো কালার, কোড নাম্বার 3 হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছি, ব্লু এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে পেয়ে যাচ্ছে। সো চমৎকার সুন্দর আপু তিনটা ড্রেস দেখিয়ে দিলাম, সবগুলোই কটনের উপরে ছিল, 100% cotton dress, cotton pant cotton, dupatta cotton, একটা সুতাও আপু মিক্স ছিল না। সো এইটা আমার গ্যারান্টি। ওকে, প্রাইস আপু 1900 টাকা, 1900। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Love your collection, thank you so much, thank you so much. So অনেক অনেক ভাইয়ারাও আমি দেখতেছি ইদানিং হচ্ছে ভাইয়াদের আইডি থেকে অনেক কমেন্টস আসে। So thank you so much যেসব ভাইয়ারা আমাদের সাথে আছেন, এবং অনেক সময় দেখা যায় ভাইয়াদের আইডি থেকে আপুরাও অর্ডার করে থাকেন। সো সবাইকে অনেক thanks আমাদের সাথে থাকার জন্য। আর বিন সাইদের জন্য যারা ওয়েট করছেন আপু, বিন সাইদ এই সপ্তাহে লাইভ হবে এবং বিন সাইদ দেখিয়ে দিয়ে যাবো খুব তাড়াতাড়ি, দেরি হবে না। হ্যাঁ, সো ভাইয়ারাও অনেকে নক দিয়েছেন আপু বিন সাইদ কবে আসবে, চলে আসবে। সো ভাইয়ারা চলে আসবে এবং আপুরাও চলে আসবে, ঠিক আছে। সো আজকে যারা এই ড্রেস নিচ্ছেন আপু খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবো। আমি পালাজো সিস্টেম করছি এবং এটা পালাজোতে পরতে ভালো লাগে, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। প্রাইস হচ্ছে 1900 টাকা। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে কালকে সুন্দর সুন্দর আরও কিছু ড্রেস নিয়ে। Bye bye.